আমরা অ্যাভয়েড করতে করতে যদি আমরা কোনো ব্যাপারে কথাই না বলি যেমন কিছুক্ষণ আগেও যখন অনেক উদ্দেশ্য প্রণোদিত ভাবে অনেকে প্রোগ্রামটাকে একটু অন্যভাবে অন্যদিকে নিয়ে যেতে চাচ্ছিল তাদের এই উদ্দেশ্যই থাকে কিন্তু যে কোনো সিনেমা আসলে সিনেমাটা কত ভালো চলছে সেটা কাভার না করে তারা কোনো না কোনো ভাবে এটা নেগেটিভ প্রচারণা করবে আসলে এরা কি সত্যি বাংলা চলচ্চিত্র প্রেমী এটা আপনাদের কাছে আমার প্রশ্ন যখন আমাদের যে কোনো সিনেমা হোক যখন প্রচন্ড হাউসফুল যায় যখন দর্শকরা ভালোবাসছে দর্শকরা অভিনয় শিল্পীদের প্রশংসা করছে সেগুলো কাভারেজ তারা কখনোই করে না যারা নেগেটিভ গ্রুপটা আমি আপনাদের সবাইকে বলছি না যারা আসলে চাই বাংলা চলচ্চিত্রটা ধ্বংস হয়ে যায় তারা উদ্দেশ্য প্রণগত ভাবে সবসময় খুঁজে বের করে যেখানে হয়তো সিনেমা হলের পরিবেশ হয়তো একটু নাজুক অবস্থায় আছে সেখান থেকে যদি কোনো সিনেমা সেই সেই সিনেমার টিম যদি নামিয়ে ফেলতে চায় যে না আমরা এই সিনেমাতে আসলে আপাতত দিতে যাচ্ছি না এখানে একটু মনে হচ্ছে দর্শকরা সেই স্বাচ্ছন্দ্য সিনেমাটা উপভোগ করতে পারছে না সেখান থেকেও তারা রকম ভাবে নেগেটিভ বইতে ইউজ করবে এবং যারা যারা এই ধরনের কথা বলে আমার মনে হয় যে আসলে আমাদের প্রত্যেকের বাংলা সিনেমার প্রতি ভালোবাসাটা থাকতে হবে এটা কিন্তু সাংবাদিকদের এই দায়িত্বটা সবচেয়ে বেশি আপনারা যদি নিজেদের পত্রিকার কোনো আমি বলবো যে আসলে প্রচারণার জন্য শিল্পীদের নাম ব্যবহার করেন ভুয়া ভাবে ভিত্তিহীন ভাবে আপনাদের ব্যবস্থা বা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা যেমন আমাদেরকে নিতে হবে না সেটা আপনারা কিছুদিন পরে আপনাদের ভাই ব্রাদারদের দ্বারাই পাবেন কারণ ইতিবাচকতার জয় সব সময় আছে সো নেতিবাচকতা আমরা সবসময় অ্যাভয়েড করি সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের সবাইকে পরস্পরের পারস্পরিক সেই বন্ধনটা থাকতে হবে থ্যাংক ইউ কি ব্যাপারে আপনি কি নেগেটিভিটি ছড়ান আমি আপনি কোন পত্রিকা আছেন আপনাকে আপনার কি মনে হচ্ছে এখানে কেউ কমকি দিয়েছে আমি কথা অন্যভাবে নেবার চেষ্টা করবেন না আমরা বলছি যে যারা নেগেটিভিটি ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আপনারাই ভাই হিসেবে ব্যবস্থা নেবেন যে ভাই আপনারা এটা করবেন না এটা কিন্তু আমরা পজিটিভ হইতে বলছি ভাইয়া প্লিজ ডোন্ট টেক এভরিথিং নেগেটিভলি তাই ইউ এবং যখন এই ধরনের কোনো প্রেস কনফারেন্স হয় বা এরকম যখন মনে হয় যে আসলে নিয়ে প্রেস মিট হবে তখন আমি অনেয়াসে আসলে আইডেন্টিটি করি কারণ আমার কাছে মনে হয় এটা অ্যাকচুয়ালি শিল্পী হিসেবে হিসেবে আর্টিস্ট দিস ইজ মাই রেসপন্সিবিলিটি এটা আমারটাই যে জায়গা তো সেখান থেকে আসুন আজকে সবার সামনেভাবে উপস্থিত হয়েছে এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা এখানে গণ্যমান্য ব্যক্তিরা আছেন যারা সম্মানিত পরিচালক পরিচালকবৃন্দ আছেন যারা কর্তৃপক্ষবৃন্দ আছেন এবং আমাদের আমি বলবো যে কারাকার এখানে উপস্থিত ছিলেন এবং আছেন এটা অলরেডি সবাই বলে ফেলেছে আমি আর দীর্ঘায় করবো না আমি